তুমি যেভাবে প্রত্যেক দিনে জীবন কাটাও, সকালটা কেমন করে শুরু করো, কাদের সঙ্গে সময় কাটাও, কোন চিন্তাগুলোকে জায়গা দাও, এই ছোটো ছোটো অভ্যাসগুলোই আসলে তোমার বড় ভবিষ্যতে ভিত তৈরি করে। একটা অভ্যাস যদি ভুল পথে নিয়ে যায়, তবে সেইখান থেকেই শুরু হয় চরিত্রের অবক্ষয়। আবার একটা ভালো অভ্যাসই হতে পারে জীবনে মোড় ঘোরানোর আসল চাবিকাঠি। অভ্যাস গড়ে ওঠে তোমার ডিসিশন আর নিয়মিত চেষ্টার মাধ্যমে। তাই নিজের অভ্যাসগুলোকে নিয়ে আজ একটু ভেবেই দেখো, তোমার প্রতিদিনের কাজ কি তোমাকে এগিয়ে নিয়ে যাচ্ছে, নাকি অজান্তে তুমি পিছিয়ে যাচ্ছ। জীবন একদিনে বদলায় না, কিন্তু অভ্যাস পরিবর্তন করলে বদলে যায় দিন, দিন পরিবর্তন করলে বদলে যায় ভবিষ্যৎ। আজকের অভ্যাসই আগামী দিনের গল্প লিখে। তুমি কীভাবে লিখতে চাও তোমার গল্পটা? তাই আসুন আর সবাই মিলে ভালোবেসে আমার সঙ্গে বলুন, জয় শ্রীকৃষ্ণ। ভালো লাগলে একটা কমেন্ট করে জানাবেন। আপনার প্রতিক্রিয়া আমাদের অনুপ্রেরণা দেয়। আর এমন হৃদয় ছুঁয়ে যাওয়া কন্টেন্ট পেতে ফেসবুক থেকে দেখলে ফলো শেয়ার করে পাশে থাকবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।